সকলের ঘরে থাকা সাধারণ কিছু অল্প মশলা ব্যবহার করে বানিয়ে নেব পারফেক্ট হোটেলের স্টাইলে Egg Masala Curry. আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। ডিমের কারি তো অনেকেই বাড়িতে বানান, তবে হোটেলের মতো স্বাদ পাওয়া যায় না। তবে আজ আমি যেভাবে Egg Masala Curry বানিয়েছি, এই পদ্ধতিতে যদি একবার Egg Masala Curry বাড়িতে বানিয়ে নেন তাহলে তো আর হোটেল থেকে কিনে খাওয়ারই প্রয়োজন পড়বে না। পারফেক্ট তৈরি হয় এই Egg Masala Curry. যেমন দেখতে লোভনীয়, খেতে তেমনই দুর্দান্ত স্বাদের। চলুন দেখে নিই এগ মশলা কারিটা কীভাবে বানাবো। তার জন্যে আমি একটা কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে একটু সাদা তেল নিয়েছি। আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এখানে ডিমের মধ্যে খুব অল্প অল্প মশলা ব্যবহার করতে হবে। খুব সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করেছি, কাশ্মীরি রেড চিলি পাউডার একদম এক চিমটি পরিমাণে অ্যাড করে নিয়েছি। তার সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালো করে একটু হালকা করে ফ্রাই করে নেব। ডিমকে এক্ষেত্রে অতিরিক্ত বেশি ভাজা যাবে না, বেশি ভাজা হলে পরে রান্না করার পর ডিম কিন্তু শক্ত হয়ে যাবে, মানে একটু ছিবড়ে ছিবড়ে খেতে লাগবে। তার জন্য ঠিক এরকম হালকা করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। যখন এরকম হালকা একটু ভাজা হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি ডিমগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আরও 2 টেবিল স্পুন সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। এখানে সাদা তেল দিয়ে ডিমটা ভেজেছিলাম আর সামান্য একটু সরিষার তেল অ্যাড করেছি। তার সাথে এখানে হাফ চা চামচ গোটা জিরে, দুটো এলাচ আর একটু দারচিনি, তার সাথে এখানে একটা তেজপাতা আমি ফোড়ন হিসাবে দিয়েছি। তার সাথে এখানে 1 কাপ পরিমাণে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি। ছোট ছোট করে এখানে পেঁয়াজটাকে কুচিয়ে নিতে হবে। এখানে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবারে একটা পেঁয়াজ দেখুন আমি পেস্ট করে রেখেছিলাম, সেটার মধ্যে অ্যাড করে নিচ্ছি। এখানে এই দুরকমভাবে পেঁয়াজটা দিলে কি হয়, এগ মশলা কারির গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়। তো এখানে দেখুন খুব ভালো করে পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এখানে 4টে গোটা গোলমরিচ দিয়েছি, এটা আপনারা তেলে দিয়ে নিতে পারেন ফোড়নে, তো আমি দিতে ভুলে গেছিলাম, তো এই পর্যায়ে দিয়ে নিয়েছি। তারই সাথে এখানে 1 টেবিল স্পুন অ্যাড করে নিয়েছি আদা রসুনের পেস্ট। তারপর খুব ভালো করে পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটাকে কষিয়ে নেব। যখনই সব কিছু ভালোভাবে কষানো হয়ে যাবে, ঠিক এরকম তেল ছাড়তে শুরু করে দেবে, তখন এখানে দুটো টমেটো কুচি অ্যাড করে নিচ্ছি। একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে মশলার সাথে টমেটোটাকে কষিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত আমি কোনো রকম মশলা কিন্তু ব্যবহার করিনি, শুধু আদা রসুনের পেস্টটা অ্যাড করেছি। এখানে খুব ভালো করে আগে একটু টমেটোটার সাথে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। তারপর এখানে একে একে মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ, এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। তারই সাথে এখানে 1 টেবিল স্পুন অ্যাড করেছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তার সাথে এখানে অ্যাড করেছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। সব মশলাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি অ্যাড করে নিয়েছি। এই রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা কষানোটাই মেন। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টটা তত সুন্দর আসবে, একদম হোটেলের মতো খেতে লাগবে এখানে এগ মশলা কারিটা। এবারে মশলাটাকে চাপা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এইভাবেই রান্না করে নেব। আর 3 মিনিট পর দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু পেঁয়াজগুলো আগের চাইতে অনেকটা সফট হয়ে যাবে। এইভাবে যদি চাপা দিয়ে মশলাটাকে ভালো করে কুক করে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারির গ্রেভির টেক্সচারটা আর রান্নার স্বাদটা দুটোই খুব ভালো আসে। তো খুব ভালো করে এখানে আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন এখানে আমি খুব সামান্য 1/4 স্পুন মতো চিনি অ্যাড করে নিচ্ছি পুরো রান্নার ব্যালেন্সটা বজায় রাখার জন্যে, এতে করে কিন্তু মিষ্টি হবে না। তো দেখুন খুব ভালো করে যখন মশলাটা কষিয়ে নিয়েছি, এখানে দেখুন পেঁয়াজগুলো একদম সফট হয়ে গেছে। তো ঠিক এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে নিচ্ছি। এখানে গরম পানিটা অ্যাড করার চেষ্টা করবেন, তো তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যাবে। তো পরিমাণ মতো এখানে যে যেমন গ্রেভিটা রাখতে চাইছেন সেইভাবে পানিটা অ্যাড করে 1 থেকে 2 মিনিট ঢাকনা চাপা দিয়ে ভালো করে একটু জাল করে নেব। এরপর ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে নিচ্ছি। এখানে আরও দুটো ডিম এক্সট্রা আমি অ্যাড করে নিয়েছি, এটা আমি ভাজার সময় দেখাইনি। এবারে সব কিছুকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই এগ মশলা কারিটা এত খেতে মজার হয়, সত্যি বলছি সেম প্রসেসে যদি আপনারা রান্নাটা করেন, কথা দিচ্ছি বাড়ির ছোট থেকে বড় আঙুল চেটে ভাত খাবে, আর ভাত তো পরিমাণে বেশি খেয়ে নেবে। এই ডিমের কারিটা এতটাই দুর্দান্ত স্বাদের হয়। তো দেখুন এখানে ফ্লেভারের জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে অ্যাড করে নিয়েছি। এবারে ঢাকনা চাপা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এখানে একদম শেষের দিকে অ্যাড করে নিচ্ছি ওই 1/4 স্পুন মতো গরম মশলার গুঁড়ো, আর এখানে 1/4 স্পুন অ্যাড করে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এই পর্যায়ে কিন্তু ভাজা জিরের গুঁড়ো দিলে পরে তরকারির টেস্টটা খুবই মজার আসে। তাই সাথে এখানে একটু ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করে নিচ্ছি। এবারে আলতো আলতো করে সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে গ্রেভির পরিমাণটা যদি একদমই কষা কষা খান তাহলে এখানে ঝোলের পরিমাণটা আরও কিছুটা ফুটিয়ে কমিয়ে নিতে পারেন। তবে আমি ঝোলের পরিমাণটা ঠিক এরকমই রাখবো। এটা কিন্তু একটু সেট হয়ে যাওয়ার পর আরও কিছুটা গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম হোটেলের মতোই কিন্তু এখানে এগ মশলা কারিটা দেখতে হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। সত্যি বলছি এটা খাওয়ার পর ভাবতেই পারবেন না যে এটা হোটেল থেকে কেনা নয়, বাড়িতে বানানো, কেননা খেতে এতটাই দুর্দান্ত স্বাদের হয়। ডিমের এই কারিটা শুধু গরম ভাতের সাথে নয়, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু খুব সহজে পরিবেশন করতে পারেন। আলহামদুলিল্লাহ খেতে অসাধারণ লাগে। আমার বাড়িতে যখনই কোনো মেহমান আসে তখন কিন্তু এই এগ মশলা কারিটা আমাকে রাখতেই হয় টেবিলে, কেননা তারা অনেক বেশি পছন্দ করে আমার হাতের এই এগ মশলা কারিটা খেতে। একবার হলেও এইভাবে এগ মশলা কারিটা বানিয়ে দেখুন, কথা দিচ্ছি সকলের খুবই পছন্দ হবে। ভালো লাগলে কিন্তু আমাকে ফিডব্যাক জানাতে একদম ভুলবেন না। এখানে ডিমের কারির গ্রেভিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম হোটেলে আমরা যেরকম অর্ডার করে কিন্তু কিনে খাই ঠিক সেরকমই দেখতে হয়েছে হুবহু। আজকে ডিমের এই মজার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।